সমগ্র বিশ্ব থেকে আসা সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত।
এবার আমাকে আর কেউ আটকাতে পারবে না। সবাইকে শেষ করে ফেলবো গিটার বাজিয়ে।
তাড়াতাড়ি এসো।
কয়েদি পালাচ্ছে, অ্যালার্ম বাজাও।
চলো এসো।
পালাবার চেষ্টা করবে না, হ্যান্ডস আপ।
এই দেখাচ্ছি। চলো আমরা যাই।
Wow, not bad. আরে তুমি এত উপর থেকে কিভাবে লাফ দিলে?
এইটাই তো ডক্টর ঝটকার গ্যাজেটের খেলা।
আরে ভাই, কিছু তো বলবে।
কেন আমি তোমাকে বলবো? এই নাও, তুমি দলের লোকজনকে ফোন করে জানিয়ে দাও যে তুমি এখন মুক্ত।
কয়েদি পালাচ্ছে, তাড়াতাড়ি পুলিশকে ফোন করো, ফোন করো, নেভিকে ফোন করো, নদী দিয়ে পালাচ্ছে।
আর মাত্র 1 ঘন্টা বাকি আছে, কিন্তু মোটুর কোনো ফোন এখনো আসছে না কেন? আর বাবা গিটারকেও তো দেখতে পাচ্ছি না।
ও আরে মোটু ট্র্যাকার, মোটু ট্র্যাকার তো আমার কাছে। এই যে মোটু, এই যে লাল বাটন জ্বলছে আর নিভছে, ওখানেই মোটু। চলো সবাই তাড়াতাড়ি করো, ওই যে দেখো।
আর মাত্র 30 সেকেন্ড বাকি আছে।
10, 9, 8,
থামো।
5, 4।
ডক্টর ড্যাং জেল থেকে পালিয়েছে।
কি? কিভাবে? কখন?
<laughs> সেটা তো আমি জানি না, এখনই চলে আসবে হয়তো। এখন ফায়ার করো না, ও যেহেতু মুক্ত হয়েই গেছে তাহলে আর সারা পৃথিবীকে আমাদের শত্রু বানিয়ে লাভ নেই, তাই না?
আমাদের পরিকল্পনা মতো মোটু এবং ড্যাং জেল থেকে বের হওয়ার ফলে ফায়ার করা তো আটকে গেছে, কিন্তু ওর কাছে এখনো অস্ত্রটা রয়েছে। এখন শুধু মোটুর আসার অপেক্ষা।
আরে মোটু আশেপাশেই কোথাও আছে। ওই মোটু কোথায়?
ওই যে আমার লোকজন, ওই দিকে চলো।
ওই যে মোটু।
ডক্টর ড্যাং, আপনি বেঁচে গেছেন।
এবার তোমাদের খেলা শেষ হয়েছে। আমার ড্রেসে ট্রান্সমিটার সেট করা আছে, আর পাতলু পুলিশের সাথে এক্ষুনি পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আমি কি করব? তোমরা দেখি সব জায়গায় পৌঁছে যাও।
আরে মটু পাতলু জুড়িকে হারানো মুশকিলই না, একদমই অসম্ভব। এই ডায়ালগ নিশ্চয় শুনেছ? হ্যাঁ,
তুমি তো জানো যে আমরা কুতুব মিনারের সাথে কি করেছি। আরে তুমি কেন হাসছো?
আসলে আমরা গতকালই কুতুব মিনার আবারও ঠিক করে ফেলেছি।
কিভাবে?
বন্ধু ডক্টর ঝটকা, কুতুব মিনারের গুঁড়ো মোটর কাপড়ে কিছুটা লেগে আছে। ও মনে পড়ছে, ও তখন লোকটাকে ধরে আটকানোর চেষ্টা করছিল।
আরে বন্ধু আমার ভাই, চলো কুতুব মিনার আবার নতুন করিয়া তৈরি করি। এই দাঁড়াও, হ্যাঁ, এই এই নাও, হ্যাঁ, এই আ হ্যাঁ আ হুম আ আ এ এ এতেই কাজ হবে। হ্যাঁ, এ এ এ।
ও।